আমি একটু সময় সেই রুমে ছিলাম, তো ওকে এপাশে রেখে দিয়ে গেছিলাম। দেখো অবস্থা কি করেছে, দেখো পুরো নতুন টিভি রিমোট। আমাকে এলে তো ভীষণ বকবে আজকের। ও বারবার করে বলছিল রিমোটটাকে এখানে রাখতে না, মানে আমার একদমই খেয়াল নেই যে রিমোটটা এখানে থেকে গেছে। দেখো কি করেছে, দেখো পুরো রিমোটটাকেই শেষ করে দিয়েছে। এখানে বালিশের কভারটাকে ছিঁড়ে দিয়েছে, পুরোটাই ছিঁড়ে দিয়েছে, বালিশের কভার নেই একদম। গেঁজি টেজি টেনে নিয়ে এনেছে, গেঁজিটাকে যাও কিছু করেনি, তো রিমোটটাকে একদম শেষ করে দিয়েছে, নেই একদম কিছু নেই রিমোটটার। আমাকে ভীষণ বকবে এবার এলে, প্রচুর বকবে আমাকে। মানে কী আর বলবো, মানে একটু সময়ের জন্য গেছি আমি জানি যে এসে আমি রান্না করব, এবার ওকে বাঁধা রাখলেও মাঝে মধ্যে কী করেছে দেখো, পুরো রিমোটটা শেষ, কিচ্ছু নেই। এর হাফটাকে চিবিয়ে খেয়েও নিয়েছে, নেই দেখো। আমাকে আজকে যে কী করবে বাড়িতে এলে, মানে আমাকেই বকবে, ওর জন্য আমিই বকা খাবো। ও তো মাঝখান দিয়ে ওর কোনো প্রবলেম নেই, আমাকেই ভীষণ বকবে আজকে। কিচ্ছু নেই দেখো, এগুলোতে যা ছিল সব কিছুই খেয়ে ফেলেছে, কিচ্ছু নেই, কোনো কিছু নেই। দেখো শুধু এটার হাফ ভেঙে খেয়ে নিয়েছে, এটাকে কি করেছে শুধু অবস্থাটা দেখো। মানে আমি ভাবছি হয়তো ও ওপরে যাচ্ছে, কিছু একটা করছে, মানে আমি বুঝতেই পারিনি যে ও এরকম করে দেবে। আমাকে আজকে পুরো আমার সাধ্য দেবে আজকে এলে। কী করবো বলতো, মানে একে নিয়ে না সত্যি। এই তুই সে রিমোটটাকে এরকম করেছিস কেন? এই দেখো বাথরুম থেকে আবার এটা টেনে এনেছে। তুই রিমোটকে এরকমভাবে ভেঙেছিস কি রে? মানে আমাকে আজকে যে কি করবে, তোর জন্য কি আমি মার খাবো? ধুর, আমার আর ভালো লাগছে না। তুই কি করে, তুই দেখবি আই কিটা করেছিস অবস্থা। একটু সময়ের জন্য গেছিলাম, পুরো শেষ করে দিয়েছে। এই মানে বালিশের কভারটার তো নেই অবস্থা, এ তো তোর এটা তো কিচ্ছু নেই আর। এর বারোটা পুরো বাজিয়ে দিয়েছে, মানে হাফ বারোটা বাজিয়ে দিয়েছিল আগের বারে, একটু ছিঁড়েছিল, মানে আজকে পুরো ফুল বারোটা বাজিয়ে দিয়েছে, পুরোটাই ছিঁড়ে ফেলেছে। দেখো দেখো শুধু অবস্থাটা দেখো।
মানে এটাকে পুরো নাইটি করে দিয়েছে, নাইট ড্রেস করে দিয়েছে, তার কিছুই নেই এর অবস্থাটা। এমনি একটা মানে কাভার ছিল, তাকে অবস্থা খারাপ করে দিয়েছে। না, আমার শুধু ভয় লাগছে রিমোটটাকে আজকের এসে টিভি তো দেখতে পাবে না, না আমাকেই বকা দেবে। কী করেছে শুধু দেখো, পুরো বিছানাটা জুড়ে কি অবস্থাটা শুধু দেখো। আর কি বলবো, ওকে মারলেও মারতেও এ লাগে কত, আর মারলেও ওরা তো আর বোঝে না, মানে এত মানে বদমাইশি করে।
আমারই ভুল হয়ে গেছে রিমোটটাকে নিচে রাখা। আমাকে বারবার বলেছিল রিমোট
নিচে রাখবে না, ও কিন্তু ভেঙে দেবে। সত্যি আজকে সেটাই হলো, আমার একদমই খেয়াল নেই। মানে টিভি দেখছিলাম সন্ধ্যার সময়, তারপরে আমি ওখানে ফোনটাকে চার্জে দিতেও চলে গেছিলাম, তারপর কিছু সময় ফোনে কাজ করছিলাম বলে আর এ করিনি। আমি জানি যে একদম 9টার দিকে 9:30টার দিকে আসবো, দিয়ে রান্না করবো। এবার ওকে যে আমার ছাড়া আছে আমার একদমই খেয়ালও নেই। এবার আমি জানি ও এতটা আসবে না, এবার ঘরটাকে হয়তো লাইটও জ্বালা ছিল। কী অবস্থা করেছে দেখো শুধু। আমি আর কিছু বলবো না, আমাকে এসে যা বলে আর যা করে করবে, আমি কী বলবো আর।